আচ্ছা, আমরা প্রতিদিন যে এত সাধারণ কিছু কাজ করি, মানে ধরেন ঘুম থেকে ওঠা বা অজু করা, এগুলোর ভেতরেও যে একটা গভীর আধ্যাত্মিক আর স্বাস্থ্যগত তাৎপর্য থাকতে পারে, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি?
হুম, ঠিক।
আজকের আলোচনায় আমরা ইসলামের পবিত্রতা বা তাহারাতের তিনটা মূল ভিত্তি নিয়ে কথা বলবো। আমাদের কাছে সহীহ বুখারীর একটা হাদিস আছে, যা দেখায় কিভাবে ছোট ছোট অভ্যাসও ইবাদতে পরিণত হতে পারে। চলুন এর গভীরে প্রবেশ করা যাক।
এই আলোচনাটার মূল উদ্দেশ্যই হল এটা দেখানো যে ইসলামে পবিত্রতা কেবল একটা বাহ্যিক বিষয় না, বরং এটা শারীরিক পরিচ্ছন্নতা আর আধ্যাত্মিক উন্নতির একটা মানে অপূর্ব সমন্বয়। আর আমরা দেখব কিভাবে শত শত বছর আগের নির্দেশনা আজকের আধুনিক বিজ্ঞানের সাথে মিলে যায়।
তাহলে হাদিসের প্রথম নির্দেশনাটা দিয়ে শুরু করা যাক। বলা হয়েছে অজুর সময় নাকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এর কারণ হিসেবে বলা হয়েছে যে এটা শয়তানের অবস্থান থেকে নাককে পবিত্র করে। ব্যাপারটা তো শুধু আধ্যাত্মিক নয়, তাই না?
একদমই তাই। আর এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা, মানে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথে এর সংযোগটা। আজ চিকিৎসকেরা যাকে বলছেন ন্যাজাল ইরিগেশন।
Nasal irrigation?
হ্যাঁ, মানে নাক পরিষ্কার রেখে সাইনাস ইনফেকশন, অ্যালার্জি বা মাথা ব্যথা থেকে সুরক্ষিত থাকা। সেই একই অভ্যাসের কথা ইসলাম কিন্তু প্রায় চোদ্দশো বছর আগেই শিখিয়েছে।
বাহ!
এটা শারীরিক আর আত্মিক দুটো পরিচ্ছন্নতারই একটা দারুণ উদাহরণ।
আচ্ছা, এরপর দ্বিতীয় যে বিষয়টা আসে সেটা হলো শৌচকার্যে বিজোড় সংখ্যায় ঢিলা বা পানি ব্যবহার করা। হাদিসে বলা হয়েছে আল্লাহ বিজোড় সংখ্যা পছন্দ করেন। এর পেছনের রহস্যটা কি?
দেখুন, এর ভেতরের অর্থটা হল পরিষ্কারতা নিশ্চিত করা। মূল উদ্দেশ্য আসলে সংখ্যাটা নয়, বরং পবিত্রতা অর্জন না হওয়া পর্যন্ত কাজটা চালিয়ে যাওয়া।
ওয়াও, আচ্ছা।
হ্যাঁ, এটা ইসলামের একটা খুবই সূক্ষ্ম আদব, যা শেখায় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে, এমনকি শৌচকার্যের মতো ব্যক্তিগত বিষয়েও শালীনতা আর সম্পূর্ণ পরিষ্কারতা জরুরি।
মানে ফোকাসটা হচ্ছে কাজটা ঠিকভাবে শেষ করার উপর।
একদম।
তৃতীয় আর শেষ নির্দেশনাটা হল ঘুম থেকে ওঠার পর কোনো পাত্রে হাত দেওয়ার আগে সেটা ধুয়ে নেওয়া। কারণ হিসেবে বলা হয়েছে ঘুমন্ত অবস্থায় তার হাত কোথায় ছিল তা কেউ জানে না। এটা তো খুবই বাস্তবসম্মত একটা কথা।
এবং এটা আধুনিক জীবাণুবিদ্যার মূলনীতির সাথে সরাসরি সম্পর্কিত।
তাই নাকি?
হ্যাঁ, গবেষণায় দেখা গেছে যে ঘুমের মধ্যে আমাদের হাতে অজান্তেই বিভিন্ন ব্যাকটেরিয়া, জীবাণু, মানে দূষিত কণা জমা হয়।
হুম।
এই ছোট অভ্যাসটা পানিকে দূষণ থেকে রক্ষা করে আর আমাদেরকেও সংক্রামক রোগ থেকে বাঁচায়। এটা সুন্নাহ আর স্বাস্থ্যবিধির এক চমৎকার সমন্বয়, তাই না?
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ায়, এই তিনটা সাধারণ অভ্যাস আসলে ইসলামের যে গভীর জীবন ব্যবস্থা তারই অংশ।
একটা বিখ্যাত হাদিসের কথাও তো বলা হয়েছে, পবিত্রতা ইমানের অর্ধেক।
ঠিক।
এই আলোচনা থেকে তো এটাই স্পষ্ট হয়।
একদম তাই। এর মূল শিক্ষাটাই হল, সঠিক নিয়তে ও সুন্নাহ অনুযায়ী করা হলে আমাদের প্রতিটি ছোট কাজই ইবাদতে পরিণত হতে পারে। সোর্সটার শেষে একটা সুন্দর দোয়া উল্লেখ করা হয়েছে, হে আল্লাহ, আমাকে তোবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রতা অর্জনকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন।
দারুণ।
এই প্রার্থনাটা খুবই তাৎপর্যপূর্ণ।
আজকের এই আলোচনা শেষে একটা ভাবনা রেখে যাওয়া যায়। আমাদের দৈনন্দিন জীবনের আর কোন কোন ছোট অভ্যাসকে আমরা এমন গভীর অর্থ আর উদ্দেশ্য দিয়ে আরও অর্থবহ করে তুলতে পারি?